সুদানের মুসলমানদের এমন ভাবে মারা হচ্ছে মানবাধিকার যেখানে লঙ্ঘিত হচ্ছে সৌদি আরব একটা টুটা শব্দ করে নাই আরব পৃথিবী এখন নিশ্চুপ হয়ে আছে শুধুমাত্র এই আরবের নিশ্চুপ থাকার উদ্দেশ্য হচ্ছে আফ্রিকার এই দেশগুলোর সামনের দিনে অনেক বেশি অনেক বেশি এগিয়ে যাবে আজকে আমরা কথা বলবো আল্লাহ হাবিবকে প্রেরণ করেছেন এই পেয়ারা পৃথিবীতে আসছেন গুড়ো দায়িত্ব নিয়ে সেই দায়িত্ব হচ্ছে তিনি হচ্ছেন সঈদুল মুরসালিম সমস্ত নবীকুলের সম্রাট ছিলেন তিনি পরেন আল্লাহ আকবর সমস্ত নবীদেরও নেতা ছিলেন তিনি এমন মানুষ ছিলেন চলনে বলনে কথনে সবার চাইতে সেরা কষ্টের দিক থেকে সবার চাইতে বেশি তিনি কষ্ট করেছেন জোল নির্যাতন সহ্য করেছেন দিনের পর দিন না খেয়ে কষ্ট করেছেন এই কষ্টগুলো সব নবীজি করেছেন শুধুমাত্র কেবলমাত্র উম্মতের একটুখানি সুখের জন্যে সব কষ্ট নবীজি করেছেন উম্মত যেন ভালো থাকে উম্মতের মায়া সব কষ্টগুলো সহ্য করে নিলেন আজকে উম্মদকে সেই কারণে যিনি ভালো রেখেছেন তিনি কি আল্লাহর হাবিব প্যারা নবি জি আমাদ সাদ মো আজ রাদি আল্লাহ তালা নজেদেন ইন্তেকাল হয়ে গেলেন নাবীজি সাল্লাল্লাহ আলিসাল্লাম আকাশের দিকে নজর করে দেখেন ইহতাজ্জা তিল আরশ আল্লাহর আপশে আজিম কেঁপে উঠেছে কালের পরে আল্লাহর আপশে আজিম কেঁপে উঠেছে আকাশের দ্বার খোলা হয়ে গেছে অজর ধারায় রহমত নাজিল হওয়া শুরু হয়ে গেছে নাবিজি এত দ্রুত গেলেন কারামের জুতার ফিতা ছিঁড়ে যাচ্ছে এত দ্রুত বেগে নাবিজি গেলেন সাবাইকেরাম প্রশ্ন করলেন ওগো নাবিজি আপনি এত তাড়াহুড়া করে কেন যাচ্ছেন নাবিজি জানায় দিলেন এত তাড়াহুড়া করেই জন্য যাচ্ছি আমার মনে হচ্ছে আমার সাত দিন আজকে গোসল করানোর জন্যে হানজালার মতো ফেরেস হাজির হয়ে যাবে ফেরেশতারা তারা আমার আগে গিয়ে গোসল দিয়ে দিবে হানজালা আমার কাছে বড় আদরের ছিল আমি নবী চাই নিজ হাতে হানজালাকে গোসল করাতে পারি নাই সাত বিন মহাস নিজ হাতে আমি গোসল দিয়ে দিব আল্লাহর নবী বিশ্ব নবী আমার আগে বাগে চলে গেলেন নবীজি সাত বিন মহাস নিজ হাতে গোসল করায় দিলেন আল্লাহ নবী নিজে জানাজার নামাজটা পড়ায় দিলেন নবীজি জানাজার নামাজ পড়ায় দিব কবরস্থ করলেন আল্লাহ নবী নিজে কবরস্থ করে আত্মীয় স্বজনকে রেখে আসার সময় পিছনে ফিরে বারবার যেভাবে কবরের দিকে তাকায় আল্লাহর নবী বার কবরের দিকে তাকালেন আল্লাহ তালার বড় মায়া লেগে গেল আল্লাহ কবর টারে বিশ্ব নবীর জন্য দেখা সুযোগ করে দিলেন নাবিজি নজর করে দেখে মাটিগুলা আলতো করে সাত মহাজের দিকে আসতেছে একটু পরে মাটি চাপ দিবে সাত মহাজকে যখন চাপ দিবে সাত মহাজের জন্য নাবিজি আল্লাহ আকবার বললেন সাহাবাই করাম বলেন ও কব্বার নাম আমরাও আল্লাহ আকবর বললাম ও সাবাহা রসুল বললেন আমরা বললাম নজর করে দেখলাম নবীজির মুবারক চোখ বে বে পানি নবীজির চোখের পানি দেখে সাত মহাজের জন্য কান্না দেখে কারাম প্রশ্ন করলেন নগনী এমন করে আপনাকে কামতে দেখিনি আজকে আপনি চোখের পানি সেরে কেন কাঁদেন আল্লাহ বিশ্ব নবী জানায় দিলেন আমি দেখলাম কবরের ভিতরে সাত মহাজকে মাটির সামান্য চাপ দেওয়ার জন্য আসতেছে আমি নবীর বড় মায়া লেগে গেল আমার এমন সাহাবি যার জন্য আরশে সে কেঁপে উঠেছে আকাশের দোয়ার দ্বীপ অজর ধারায় রহমত নাজিল হয়ে গেছে আমার সাদের জন্য একজন না দুই জন না সত্তর হাজার ফেরেস্তা আল্লাহ নাজিল করে দিয়েছে এত দামি যেই সাহাবি তার এনতে কালের পরে আল্লাহ পাক যদি কবরকে যদি একটু চাপা দেওয়ার জন্য বলে আমার আপনার কবরের খবর কি হবে এই কবরের খবর যদি আপনি নেন মাটির মানুষ যিনি আপনাকে বানায়া দিবেন তিনি কে এই জন্য কবরে শোয়ার পরে মানুষের কাছে অনন্য আফসোস থাকবে কবরে ঢোকার পরে চোখটা আজকে বন্ধ হয়ে গেলে সবচেয়ে বড় আফসোস আপনার থাকবে সেই আফসোস নাম্বার এক মানুষ সেদিন আফসোস করে বলবে যদি মাটি হয়ে যেতাম আজ এই কবর আমাকে ধরতে পারত না কবরের চাপ খেতে হতো না এই কবর আমার জন্য ভয়াবহ হতো না সেদিন কবরের ভিতরে মানুষ চলে গেলে আফসোস করে বলবে যদি মাটি হয়ে যেতাম অসংখ্য মানুষেরা সেদিন আফসোস করবে যদি মাটি হয়ে যেতাম একমাত্র সেদিন যদি মালিক কবরে মাফ করে দেয় সব ধাপ গুলাতে যিনি পার করায় দিবেন তিনি কে এই জন্য দুনিয়ার ভিতরে দুনিয়ার ভিতরে নিজেদেরকে মাটি বানানোর চেষ্টা করতে হবে যতদিন হায়াতে থাকবেন নিজেরই কিভাবে মাটি বানানো যায় এই চেষ্টা বেশি বেশি করা মাটির উপরে থেকে দাম্বিকতা অহংকার পরিহার করে যারা চলবে এই মানুষগুলার কবর অনন্য আলোতে ভরে যাবে যে মানুষগুলো নামাজি হবে চরিত্র গঠন করবে আখলাককে সুন্দর করবে এই মানুষগুলার কবর আলোকিত হয়ে যাবে আজকে আমাদের মুসলিম সমাজের ভিতরে কত পার্সেন্ট লোক এখন আমরা নামাজি হয়েছি বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ এদেশের অনেক পরিচয় আছে ব মতো ছোট্ট একটা দেশ যার চতুর্দিকে অমুসলিমদেরকে দিয়ে ভরা এক খণ্ড বাংলাদেশের ভিতরে তাকালে আপনি দেখবেন এদেশের সবচেয়ে বেশি মানুষের মাঝে যেটা কাজ করে সেটা হচ্ছে দিনের মহাব্বত ইসলামের ভালোবাসা এই দিনের মহাব্বতের কারণে এদেশে আল্লাহ সবচেয়ে বড় সম্পদ দিয়েছে আমরা মুসলিম জোরে বলেন আমরা কি কিন্তু আমরা মুসলিম হওয়ার পরেও আমরা কত পার্সেন্ট লোক আজকে নামাজি হতে পেরেছি এই সমাজ পরিবর্তনের স্বপ্ন আমরা দেখি কতজন লোক আমরা নামাজ পড়ি আল্লাহ নবীর ارشاد করে গেলেন হাত্তা তুতখাযাল মাসাজিদু তুরক মসরীদের সামনে দিয়ে হেটে চলে যাবে নামাজের জন্য আসবে না মসজিদের সামনে দিয়ে ঘুরে চলে যাবে নামাজের জন্য ঢুকবে না এমন সামনে বেড়ে যাবে আগে বলে হাজার গেলেন এখনকার সময় মিলায় দেখেন হাজার বছর পরে মিলায় দেখলে দেখবেন অধিকাংশ মুসলমান মসজিদের সামনে দিয়ে হেঁটে চলে যায় নামাজের জন্য আসে না ঠিক কিনা বলে আলামত এখন আমাদের চোখের সামনে নাবি আলী ইসালাম বলেছেন এমন সময় আসবে চতুর্দিকে সবুজ শ্যামল হয়ে যাবে আরবের ভিতরে বন্যা হবে এই দু হাজার চব্বিশের আগে বাইশ তেইশে আপনি খুঁজে দেখেন আরবটা এতটা সবুজ ছিল না এখন যত সবুজ হচ্ছে এই যে আরবের ভিতরে আবহাওয়ার একটা পরিবর্তন হয়েছে এই পরিবর্তনটা সাধারণ কোনো বিষয় না এই পরিবর্তনটা সারা 월ড ছড়িয়ে যাবে নবীজি বলেছেন ওয়াইলুন লিল আরব সামনে আরবটা ধ্বংসের দিকে যাবে সামনে আরবের যে ধ্বংসের দিকে যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি আরব দিন দিন ধ্বংসের দিকে চলে যাচ্ছে আজকে সুদানের ভিতরে যে বারবার হামলা চলছে এর পিছনের ইন্দন হচ্ছে সৌদি আরবের যোগ সাজেশনে সুদানের ভিতরে বড় বড় হামলা চলছে প্রতিদিন দুই হাজার করে মুসলমানদেরকে হত্যা করার প্ল্যান করা হয়েছে কালো চামড়া বলে আপনি তাদের জন্য আপনার মায়া থাকবে না সেই সুদানের ভিতরে আপনি তাকায় দেখেন এক কোটি চল্লিশ লক্ষ মুসলমানকে অবরুদ্ধ করে রেখে তাদের তেমন কোনো খাবার নাই খুবই সামান্য খাবার খেয়ে গাছের পাতালতা খেয়ে দিনের পর দিন তারা পার করে দিচ্ছে এ হচ্ছে সুদানের মুসলমানদের হালত এমনভাবে মারা হচ্ছে মানবাধিকার যেখানে লঙ্ঘিত হচ্ছে সৌদি আরব একটা টুটা শব্দ করে নাই আরব পৃথিবী এখন নিশ্চুপ হয়ে আছে শুধুমাত্র এই আরবের নিশ্চুপ থাকার উদ্দেশ্য হচ্ছে আফ্রিকার এই দেশগুলো সামনের দিনে অনেক বেশি অনেক বেশি এগিয়ে যাবে অন্যান্য দেশগুলোর চাইতে এই দেশগুলো এগিয়ে যাবে বিধায় স্বর্ণের খনি অন্যান্য খনি সব আল্লাহ এই জায়গাগুলোতে দিয়ে রেখেছেন বিধায় এখন দেখবেন এই দেশগুলোর ভিতরে যুদ্ধের কোনো শেষ নেই পৃথিবীর ভিতরে আজকের রজনীতে আপনি হিসাব করেন এই জুমাবারে আপনি হিসাব চালায় দেখেন যখন আমরা দিলু ফিস্টের জামে মসজিদে সুন্দরভাবে জুমার নামাজ পড়ার জন্য আসি এই পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে প্রায় দুই কোটির বেশি মুসলমান আজকেও মার খাচ্ছে বিশ কোটি মুসলমানের মাথার উপরে সাদ নাই শরণার্থী হয়ে গেছে মুসলমানের মাথার উপরে যখন নাই মুসলমানেরা যখন শরণার্থী হয়ে গেছে দুর্বি সহ যন্ত্রণার উপরে মুসলমান যখন আছে এই মুসলমানদেরকে তখন আল্লাহ পাক আবার নেতৃত্ব দিবেন আবার মুসলমানদেরকে সঙ্গবদ্ধ করবেন বাদা আল ইসলাম গরিবান গরিবান ওয়াসাই গরিবান আবার যদি ব্যতিক্রম মানুষ আপনি হতে পারেন আপনাকে দিয়ে যিনি বিজয়ী বানায় দিবেন দিনকে এই এজন্য একজন দায়িত্বশীল যে হবে দায়িত্বশীলের অনেক বড় দায়িত্ব দায়িত্বশীল যে হবে কুল্লুকুম মাসউলুন ও কুল্লুকুমাস প্রত্যেক দায়িত্বশীল আল্লাহর সামনে দিই তার সম্মুখীন হতে হবে দায়িত্বশীল এই দায়িত্ব পালনে বড় সচেষ্ট থাকা লাগবে যেদিন দায়িত্ব পেলেন তিনি সঙ্গে সঙ্গে দিলেন আমি তোমাদের নেতা নির্বাচিত হয়েছি তোমাদের চাইতে সেরা হতে পারি নাই অনেক বড় দায়িত্ব আল্লাহ দিয়েছে তোমাদের চাইতে সেরা হতে পারি নাই ভালো কোনো কাজ করলে আমি ওমরকে সহযোগিতা করবে আর যদি মন্দ কোনো কাজ করি আমি ওমরকে সঙ্গে সঙ্গে তোমরা সোজা করে দিবা আমি ওমরকে তোমরা বুঝায় দিবা জুমার দিনে হাজরাতে অমর খোদবা দিচ্ছিলেন মহর নিয়ে আলোচনা করতেছেন দেন মহর নিয়ে কথা বলার সময় একজন নারী খুতবা চলাকালে কথা বলে উঠলেন বললেন ওমর আল্লাহকে ভয় করেন একে অমর ওমর আপনি আল্লাহরে ভয় করেন তখন তিনি খালিফাতুল মুসলিমিন জাহানের প্রেসিডেন্ট সেই সময় হাজরত তোমারকে বলা হলো আপনি আল্লাহরে ভয় করেন এটা সাধারণ কোনো বিষয় না আপনি চিন্তা করেন দাজরতমার বললেন যে ঠিক আছে কি বিষয়ে ভয় করবো আল্লাহকে তো সবসময় ভয় করি তখন নারী বললেন নেহলা মহারানা যদি কেউ কেন পরিমাণও দেয় লক্ষ লক্ষ টাকাও যদি দেয় কোনো অসুবিধা তো নাই আল্লাহ তো দিতে বলছেন যদি কেউ না পারে কম দিবে সহজ করার জন্য অল্প স্বল্প দিয়ে বিবাহ বিবাহসাদী করবে যদি কেউ পারে সে বেশি দিবে এটার মধ্যে তো আপনি হাত দিতে পারেন না হাজরত ওমর সঙ্গে সঙ্গে বললেন ওমর ভুল বলেছে এই মহিলার কথাই সঠিক বলেন আল্লাহ আকবর একটু চিন্তা করেন ইসলাম এই পৃথিবীতে মুসলমানদেরকে নীতি আদর্শ শিখিয়েছে সেই নীতি আদর্শের ধারাবাহিকতায় আমরা যারা মুসলিম বলে নিজেদেরকে পরিচয় দিই আমাদের ভিতরে নীতি আদর্শ যদি থাকে সমাজ পরিবর্তন হবে এই সমাজ পরিবর্তনের জন্য নিজেকে মানুষ হওয়া লাগবে নাবি আলিহিস মানুষের ভালোবাসা আপনাকে অর্জন করা লাগবে এই ভালোবাসা যখন অর্জন করবেন আপনি বুঝে নিবেন যিনি আপনাকে ভালোবেসে ফেলেছে তিনি কে এই জন্য মানুষের ভালোবাসা করানোর জন্যে একটু চেষ্টা করা জীবনের হায়ারটা বড় স্বল্প কত স্বল্প যেটার কোনো গ্যারান্টি নেই এখানে যারা বসা আছেন একজনও কোনো গ্যারান্টি দিতে পারবেন না যে এই বক্তব্য শেষ পর্যন্ত আপনি শুনতে পারবেন এই বক্তব্য করতে করতে খতিব সাহেব চলে যেতে পারে আপনি চলে যেতে পারেন এই তো ঠুনকো জীবন এই জীবনকে হাতে নিয়ে দুনিয়ার জীবনকে একটু সাজানোর জন্য আমরা চেষ্টা করি ইল্লা একটা সকাল একটা সন্ধ্যার সমান আেরাতের সামনে দুনিয়ার ষাট সত্তর বছর ফোরা যাবে সকাল সন্ধ্যার সামনে আখ রাতের সকাল সন্ধ্যা এত বড় হবে ষাট সত্তর বছর ফোরা যাবে যা সামনে দাঁড়ায় পাই টু পায় জবাব দেওয়া লাগবে তিনি কে মেমরি কার্ড সেদিন আল্লাহ খুলে বের করবেন বর্তমান প্রযুক্তি আমাদেরকে অনেক দিক থেকে এগিয়ে দিয়েছে এই যে আজকে আমরা জুমার মসজিদে আলোচনা করছি অনেক মেমরি কার্ডে সংরক্ষিত হচ্ছে বিভিন্ন মিডিয়া এই মসজিদে এসে থাকে এগুলো সব সংরক্ষিত থাকে মেমরি কার্ডের মাধ্যমে এগুলো নিয়ে ট্রান্সফার করে কম্পিউটারে নিয়ে এগুলো সারা বিশ্বময় ছড়িয়ে দেওয়া হয় তো এই যে একটা মেমোরি কার্ড কত পাওয়ারফুল হতে পারে প্লাস্টিকের মেমোরি কার্ড মানুষের সামান্য মেধা আদি মানুষের মেধাকে আল্লাপা খুব অল্প বলছেন এই অল্প মেধা দিয়ে যদি এই রকম মেমরি কার্ড আবিষ্কার করা যায় তাহলে আল্লাহর মেমরি কার্ডটা কত শক্তিশালী যেটা আপনার ভিতরে আল্লাহ দিয়ে রাখছে ওয়াকুল্লা ইনসানি আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়ানুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি হুমন আল্লা পাক সেদিন মেমরি কার্ড খুলবেন সামনে দিয়ে বলবেন এ করা তুমি তোমার হিসাবগুলো নিজে নিজে পড় তুমি তোমার হিসাবগুলো নিজে নিজে দাও সেদিন বান্দার চোখের সামনে গুনার খাতা এত লম্বা হয়ে যাবে তাকায় সেদিন দেখবে মাদ্দাল যত দূর পর্যন্ত যায় এক গুণা এত দূর পর্যন্ত হয়ে গেছে হাদিস সাক্ষী এই লম্বা সামনে বান্দাকে সেদিন মালিক ডাক দিয়ে বলবে আজকে কি তোর যাবার মতো কোনো জায়গা আছে সেদিন বান্দা বলবে মালিক যাবার মতো কোনো জায়গা নাই বাঁচার মতো কোনো উপায় নাই আল্লাহ পাক সেদিন বলবে গোলাপ এত এত গুণা তোর জীবনে তুই করলি আমি আল্লাহ তো তোরে দুনিয়ায় লজ্জিত বানাইনি তোর মায়ের সামনে গুণা প্রকাশ করে দেই নাই বাপের সামনে প্রকাশ করে দেই নাই সব গুণাগুলা গোপন রাখলাম তোর বন্ধু বান্ধবের সামনে গুনাগুলা প্রকাশ করে দেই নাই আমি আল্লাহ সব গুণাকে গোপন করে রাখলাম তোর জন্যে তোর সম্মানকে আমি আল্লাহ বৃদ্ধি করে রাখলাম তোর জন্য আমার কাছে এমন একটা কার্ড আছে এমন একটা বেতন এমন একটা আইডি কার্ড আছে যে আইডি কার্ডটা দি তোরে মাফ করে দিব লোকটা সেদিন তাকায় দেখবে নিরানব্বইটা গুনার বিশাল বিশাল খাতা এক একটা খাতা হবে মাদ্দাল বাসার দৃষ্টি যত দূর যায় এত দূর পর্যন্ত লোকটা সেদিন বলবে মালিক এত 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 গুনাহের মাঝে অন্যায়ের মাঝে কেমন করে মালিক আমি যাব আল্লাহ পাক সেদিন জানায় দিবে এত এত গুনাহের মাঝে আমি আল্লাহ সামান্য আইডি কার্ড দিয়ে মাফ করে দিব সেই আইডি কার্ড হচ্ছে এলা ইলাহা এই আইডি কার্ড দিয়ে আল্লাহ পাক সেদিন মাফ করে দিবেন শুধুমাত্র যদি দুনিয়ার জীবনে আপনি মুসলিম হতে পারেন নবি যে এই চিনি নিবে যারা যারা আমরা প্রায় সময় এখানে জুমা পড়ি নিশ্চয়ই আপনারা জানেন আমরা প্রত্যেক জুমাতে কিছু বিষয়ে আপনাদেরকে সজাগ করার চেষ্টা করি নাবিজির উম্মত হওয়ার অন্তত যেন আমরা দাবিদার হতে পারি নাবিজি সেদিন দূর দূর করে তারায় দিবে মুসরেকদেরকে যারা সিড়িক করেছে নাবিজি সেদিন তাদেরকে তারায় দিবে তাদের জন্য কোনো সুপারিশ নেই দুই নম্বরে নাবিজি তারায় দিবেন বেদাতিদেরকে প্রায় জমিনের ভিতরে বেদাত করেছে নাবিজি সেদিনকে তাদেরকে সুপারিশ করবেন না সুপারিশ থেকে বঞ্চিত হবে তৃতীয় নবীজি সুপারিশ করবেন না সেই দিন যে ব্যক্তি মারিক অন্যায়ভাবে নিরপরাধ মানুষকে যে লোকটা মামলা দিয়েছে হামলা দিয়েছে স্বৈরাচার শক্তি হিসাবে আলেমদের উপরে যারা জুল করেছে তাদেরকে পাক সেদিন মাফ করবে না ঠিক কিনা বলে আমরা ষোলোটা বছর অনেক কিছু দেখেছি এদেশের নিরপরাধ মানুষের উপরে মামলার কোনো অভাব ছিল না কয়টা করে মামলা ছিল আজকে যে নিরব ভাই এখানে বসা আছেন ওনার নামে একশোর উপরে মামলা ছিল কয়টা ও চারশো বাহাত্তরটা আমি তো মনে করছি একশোর উপরে তাহলে আপনি চিন্তা করেন চারশো বাহাত্তরটা মামলা ছিল শুধু ওনার নামে শুধু উনি নয় বাংলাদেশে এরকম হাজার হাজার না লাখ লাখ না এদেশের জনগণের নামে অসংখ্য মামলা হামলা দিয়ে নিরপরাধ মানুষকে অপরাধী সাজানো হয়েছে এই কাজ যারা করেছে নাবিজির পরিষ্কার হাদিস এরা জালেম জালেমদেরকে সেদিন নবীজি সাল্লা সুপারিশ করবে না তো চিন্তা করেন এইরকম জালেমদের খাতায় আপনি যদি নিজের নাম লিখিয়ে থাকেন নিরপরাধ মানুষকে যদি অপরাধী সাজান আল্লাহ আদালতে জবাব দেওয়া লাগবে নাবি আল ইসালাম বলেন সেদিন না অসংখ্য জালেম সেদিন ধরা পড়ে যাবে আল্লাহর সামনে এত বেশি ধরা পড়ে যাবে অসংখ্য জালেম সেদিন বিপদগ্রস্ত হয়ে যাবে আল্লাহর তালিকায় সেদিন অপরাধী হবে এখানে আল্লাহ পাক তার কানুর শব্দ ব্যবহার করছেন গোটা কোরআন খুঁজে দেখবেন দ্বিতীয়বার তার কেন শব্দটা আর আসে নাই একবার আল্লাহ দিয়ে বুঝাই দিয়েছেন খবরদার জালেমের সঙ্গী না সহযোগী না হেলাম দিও না দিয়ে দাঁড়ায়ও না তার কেন দিয়ে দাঁড়ানো ঠেস দিয়ে দাঁড়ানো হেলান আর ঠেস দিয়ে দাঁড়ানো বুঝেন তো মানে জালেম যখন জুলুম করে পাশে দাঁড়ায় কইছেন ঠিক আছে কর অসুবিধা এই রকম যারা করবে জাহান নামের আগুন তাদেরকে স্পর্শ করবে আমরা দৃশ্য তো দেখতে পেয়েছি যারা জালেমদের সঙ্গে একটা দুইটা ছবি এদেরও বিপদের শেষ নেই ঠিক তো কর না আপনারা আপনারা তার মানে বুঝতেছেন জালেমের সাথে দিয়া উঠেছেলেও বিপদ যারা ঠেস দিয়ে দাঁড়াইছে সেই সময়ে দাঁড়ায় ছবি উঠাইছে আপনি চিন্তা করেন আল্লাহ একবার শব্দটা ব্যবহার করছে ওলা তার কেন জালেমদের সঙ্গে ঠেস দিয়া দাঁড়ায়ও না একবার আল্লাহ শব্দ ব্যবহার করে বুঝাই দিছেন নাবিজি এই কারিমা নাজিল হওয়ার পর নবীজির কয়েকটা চুল পেকে গেছে আহারে আমার কি হবে তারা না জানি জালেমের সঙ্গী হয়ে যায় এজন্য খবরদার আমরা জুলুম করব না না জালেমদের সঙ্গী হব ন্যায় নীতি আদর্শ প্রতিষ্ঠায় যারা কাজ করবে আমরা তাদের জন্য তাদের শক্তিশালী হাত হয়ে এই জমিনে আমরা কাজ করার চেষ্টা করব। ঠিক কিনা বলেন ইনশাল প্রিয় ভাইয়েরা আমার আজকে যারা জমাতে আসছেন আপনাদের সকলকে হওয়ার জন্য সবচেয়ে বড় আমল গত জুমায় বলেছিলাম এই জুমায় বলে আমরা প্রত্যেকে চেষ্টা করব সুরায় কাহাফ আমরা তেলাওত করার জন্য অথবা তেলাও শোনার চেষ্টা করব প্রতিদিন আমরা সুরায় কাহাফের ১০টা দশটা আয়াদ তেলাওত করবো যদি আমরা পড়তে পারি নবী আলী সালাম বলছেন আবা আলাহু বাইনাল জুমাতাইন এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত পুরা সময়টাকে আল্লাহ রাব্বুল রবিন আপনার জন্য নিরাপত্তার চাদরে আল্লাহ বেষ্টিত করে দিবেন শোভান আল্লাহর কাছে আমরা এটা কামনা করি এই ফেতনা ফাসাদের সময়ে আল্লাহ যেন আমাদের দিনগুলোকে ভালো করে দেন সময়গুলোকে বরকতে পূর্ণ করেন আল্লাহ যেন বাংলাদেশের ভাগ্যাকাশে যে নতুন একটা সংস্কারের সম্ভাবনা উকি দিয়েছে আল্লাহজন এই সম্ভাবনাকে বাংলাদেশের জন্য পূর্ণ করে দেন পডেন আমিন আল্লাহ রব্বুর কাছে ফরিয়াদ